দাঁড়ান, কোন একটা প্রমাণ দিতে বলেন তাহলে আমি বিশ্বাস করব। কোন একটা প্রমাণ দিন।
আপনি একটা প্রমাণ
কোন একটা প্রমাণ দিন। আন্দাজে কথা বলবেন না, আপনার সাইড দিব মিয়া।
আপনি আপনি ফোন দেন।
আমি চিনি না।
বুঝেন না, সে তো নাম নামও বলতে পারতেছে না।
আমি চিনি না।
আমি ঠিক করে আনতে পারবো।
ওর নাম কি? ওর নাম কি?
সাকিব। ও তো
আমার নাম তো সাকিবই না, সোশ্যাল মিডিয়াতে সবাই জানে আমার নাম ডিজে শাকিল, লাইলার প্রেমিক। হ্যাঁ সাকিব, কোন সাকিবকে ভালোবাসে?
শাকিল।
যেখান আমার নাম শাকিল, ওই সাকিব কথা হইতাছে, কোন শাকিল?
শাকিল আপনার নাম বললো যে।
হ্যাঁ সাকিব কইতাছে মিয়া, আন্দাজে কথা কইবেন না।
শাকিল বলছে, শাকিল বলছে।
শাকিল না, শাকিল।
না, সাকিব কইছে। আপনি ভিডিওটা স্কিপ করেন, আপনি ভিডিওটা স্কিপ করেন।
এই সাকিব, তুমি বলো, তুমি এই কথাটা খালি বলো যে তোমার এর সাথে কোনো
এই সে শোনেন, শোনেন, এই হচ্ছে প্রতারক, এই মেয়ে হচ্ছে প্রতারক।
মেয়ের নাম কি?
মেয়ের মেয়ের নামও জানি না, আমি নতুন, এদেরকে আমি চিনি, আজকে হঠাৎ করে ধরছে মোমো স্টুডিওতে, আমি জানি না কিছু।
ভাই, আপনি এর আগে এই আপু, আপনার দাবি কি বলেন?
প্রতারক, কোনো প্রমাণ দেয় নাই।
আপনার কি দাবি?
হ্যাঁ, প্রতারক।
বলেন।
আমার দাবি কি?
বলেন, বলেন।
প্রতারক, আরে ধরেন সবাই, পুলিশের হাতে দিব আজকে।
বলেন। না, আপনি কি বলবেন? আপনি হুট করে এসে আমাদের
আপনার আজকে পুলিশের হাতে দিব আমি।
হ্যাঁ?
আমার চিনেন না, আপনার আজকে পুলিশের হাতে দিব।
এখন এখন
আপনি আমার জীবন নিয়ে রিস্ক নিয়ে কথা কইছেন, আজকে পুলিশের হাতে দিব আপনারে। আপনি প্রমাণ দেন, এই জায়গায় প্রমাণ দেন, কোন একটা প্রমাণ দেন।
প্রমাণ? কিসের
আপনি কোনো আসলেন আপু, আমাকে এটা বলেন।
কোন একটা প্রমাণ দেন। আপনাদের কথা কইবেন, আপনি প্রমাণ দেন।
আপনি কোনো প্রমাণ ছাড়া কিভাবে আসলেন? আপনি তো হাসতেছেন মনে হচ্ছে।
প্রমাণ দেন। আপনাকে আমি চিনি না।
আপনি আপনি না না,
আরে এই ঠিকানা পাইলো কোনতে?
ভাই, প্রতারণা করে না, আমরা তাকে যাচাই করি।
এই প্রতারকের ঠিকানা পাইলো কোনতে?
আপনি সত্য
যাতে না, এরা এরা তো বাটপার, এরা তো বাটপার, ভাইরাল হইতে আসছে।
না করে
এই মেয়ে ভাইরাল হইতে আসছে, এই মেয়েরা আমি চিনি না।
শাকিল, তুমি আমাকে
মানে আপনার এই দাঁড়ান দাঁড়ান, এই যে সত্য বের হয়েছে, মানে আগে কোনো আগে সম্পর্ক ছিল না, আপনি তাকে ভিডিও দেখে আপনার ভালো লাগছে,
হ্যাঁ।
না, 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 তাকে তো আমি আগে থেকেই চিনি।
এরকম এরকম বিষয় আগে থেকে
চিনি, একবার কইলো আমাদের নিয়ে ভিডিও করছে।
এতদিন তার সাথে যোগাযোগ করেননি কেন?
এতদিন কেন?
এতদিন কিভাবে যোগাযোগ করবো?
এতদিন কোথায় ছিল?
সে তো লায়লার ছবি নিয়ে ঘুরতেছে, ই করতেছে, সে তো আমাকে এখন অস্বীকার
আরে মেয়ে একটা প্রমাণ দিতে কোন, আপনি আর বিভিন্ন কাহিনী কোন কিয়া? আপনি প্রমাণ দিতে কোন? এত প্রতারক বাটপার। আরে পুলিশের হাতে দিমু।
সে লাইলাকে ভালোবাসে, আপনি কি এই ভালোবাসাটা ভাঙতে চান?
আপনি তো একটা প্রমাণ দিতে পারতেছেন না।
আরে পুলিশের হাতে দিমু আজকে।
কিনা জানি না, সে কয়জনকে ভালোবাসে, কাকে ভালোবাসে সে।
তা আপনি প্রমাণ দেন।
আচ্ছা, আমরা প্রমাণ নিব, আমরা তো
না নিমু না, আগে প্রমাণ দরকার। আন্দাজে আন্দাজে দিলে হয় না। আর কার পিছে বসে আপনি দেখছেন আমার জীবন নিয়ে টানাটানি, আমি লাইলাকে ভালোবাসি। এইটা যদি লাইলা দেখে আমার কি হবে?
আচ্ছা দাও দাও, তুমি যেমন লাইলাকে ভালোবাসো, সেও তো তোমাকে ভালোবাসে।
না, ভালোবাসে না।
তাই না?
হ্যাঁ, এই তো আগে কইলো যে অন্য কথা।
ও কিন্তু লাইলাকে নিয়ে খুব সিরিয়াস এবং ও আহ, মাঝে মাঝে এখন- এখন এই মেয়েটা যে বলছে, এটা কি হিংসা করে?
ওর কথা বাদ দেন, এই যে বাটপারি আসে এটা কি করবেন? প্রতারক। এক নাম্বার। এটা প্রতারক।
সে কি- সে কি
আপনি সত্যটা বলেন, আমি একটা কথা বলি, ও ও ও হান্ড্রেড পার্সেন্ট অস্বীকার যাচ্ছে, আপনি একটু বলেন আসলে আসলে কি ঘটনাটা বলেন আপনি।
প্রমাণ দেন। প্রতারক। এটা প্রতারক।
এখন ঘটনা কি, ও আমার সাথে প্রেম করছে, এখন যদি অস্বীকার যায়, এখন তো এখানে
প্রমাণ দেন।
আপনাদের কি শুধু প্রেমের সম্পর্ক ছিল?
প্রমাণ দেন।
প্রমাণ দেন। আমি অবশ্যই কথা বলবো। হ্যাঁ প্রমাণ দেন এই তো।
আমরা জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা করি।
প্রমাণ দেন। কেন জিজ্ঞাসা করব? প্রমাণ লন আগে।
প্রমাণ দিতে হবে তো।
প্রমাণ দেন। এই আমি আগে প্রমাণ লন, পরে কথা, আগে প্রমাণ লন। আন্দাজে কথা কইলে হইব না।
সবাই থামো, আমি একটা কথা শাকিল চুপ থাকো।
আগে প্রমাণ দেন।
ঘটনা হইছে, এ বলতেছে তোমাকে কোনো কথা, আমার কথার ভিতরে কোনো কথা বলবে না। এ বলছে তোমাকে সে ভালোবাসে, কিংবা তোমার সাথে তিন বছরের সম্পর্ক।
হ্যাঁ।
এখন এ যদি কোনো প্রমাণ না দিতে পারে আমরাও তো কেউ মানবো না।
না, এই ভিডিও এই ভিডিও আপনারা দিতে পারবেন না সোশ্যাল মিডিয়াতে।
চুপ থাকো,
সোশ্যাল মিডিয়াতে আপনারা ছাড়বেন না।
আমি কি বলি, তাকে আমরা তাকে আমরা এখন সে বলছে আমরা সামনাসামনি আনছি, যেহেতু তুমি বলতেছো অস্বীকার করতেছো, সে বলতেছে আমরা তাকে চলে যেতে দেবো।
ছাড়বেন না। প্রমাণ দেখবে ভাই, প্রমাণ দে।
সে যদি
না ওনাকে আজকে না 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 ওনাকে আজকে পুলিশের হাতে দিয়ে ছাড়বো।
সেটা পরে
না, ওরে তো পরে আমি পাবো না, পরে তো পাবো না পরে।
আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, তাই পাওয়া যাবে।
তোমাকে ভালোবাসবে অবশ্যই তুমি পরে পাবা।
না, না, ভালোবাসে আমার জীবন নিয়ে রিস্ক নিয়ে কথা বলছে উনি।
রিস্ক কোনো কিছু
ওনার রিস্ক নিছে তিন বছর রিলেশন, ওনার তিন বছর রিলেশন, ওনার ওনার আমার কোনো ফেস নাই, কোনো ছবি নাই, কোনো নাম্বার নাই, কোনো নাম্বার নাই, কোনো নাম্বার নাই। ওনার কি বলতেছে? আরে আপনি কথা কোন না, আমার জীবন নিয়ে রিস্ক করতেছে মোমো।
না না, সে
আপনি ধরেন না কেন?
আমি কি বলবো এখন? সে
এই যে আমাকে
আপনি অত ভালো মতো চিনেন না একে।
এই যে শাকিল,
না এরকম একটা মেয়ে, এই মেয়েটা, এই
আরে প্রমাণ তোমার ভয় কিসের? প্রমাণ তোমার ভয় কিসের?
আমাদের একটা প্রশ্ন আছে এখানে, এই মেয়েটা তো এমনও না যে দেখতে মনে হইতাছে রাস্তাঘাট থেকে চলে আসছে, এরকম না। মেয়েটাকে দেখে মনে হচ্ছে যে না তিনিও একটা ভালো ফ্যামিলির মনে হচ্ছে। এখন সে কেন এই কথাটা বললো আমাদের তো সেটা জানতে হবে।
জানেন আগে প্রমাণটা নিয়ে অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, প্রমাণটাই তো আমরা জানতে চাচ্ছি। কথা হলো তোমার কাছে আগে জিজ্ঞেস করি, আসলে স্বীকার করো যে সম্পর্ক ছিল কি ছিল না, তুমি বলো।
আপনি যদি প্রমাণ পান, আমাদের নগদ দুইটা জুতার বাড়ি দিবেন এবং পুলিশের হাতে আমারে ধরা দিবেন।
হ্যাঁ। আচ্ছা।
ডিবি পুলিশের হাতে আমারে ধরা দিবেন।
আচ্ছা।
প্লাস মোহাম্মদের সাথেও আমারে ধরা দিবেন। জান আমি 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 জীবন রিস্ক নিয়ে মোমো ভাইয়ের সাথে আমারে ধরা দিবেন। না হলে শুনেন, না হলে ওনাকে আপনারা পুলিশের হাতে ধরা দিবেন। আমার কাছে সব যদি মিলে।
এখন আপু আপনার কাছে আসি, আপনি একদম প্রকৃত সত্যটা একটু বলেন তো আপু, আপনি কি দাবি আর কেন আসছেন এটা বলেন।
কি
আমরা কেন আসছি? ওর সাথে আমার সম্পর্ক ছিল তাই আমি আসছি। এখন যেহেতু অস্বীকার করতেছে, আমার এই মুহূর্তে আমার কাছে কোনো প্রমাণ নাই, এখন আর আমার কিছু বলারই নেই। কি বলবো?
আচ্ছা ঠিক
তাহলে আমরা পুলিশের হাতে যাইতে হইব। তাহলে পুলিশের হাতে যাইতে হইব।
প্রমাণ আমার ওই ইয়াটা ভাঙে গেছে, ফোনটা ভাঙে গেছে, পুরো ডিসপ্লে গেছে। আমি ঠিক করে যদি ঠিক করতে পারি আমি নিয়ে আসবো।
না তাহলে পুলিশের হাতে যান। না তাহলে পুলিশের হাতে যাইতে হইব। আমি পুলিশের হাতে যাইতে হইব। আমি পুলিশের হাতে যাইতে হইব। এই হচ্ছে প্রতারক, শোনা সবাই, এই হচ্ছে প্রতারক, এরে আমরা পুলিশের হাতে দিব, আমরা সবাই মিল্লা।
আচ্ছা ঠিক আছে,
আর না পুলিশের হাতে ঠিক আছে কি? ঠিক আছে নাই পুলিশের হাতে দিমু।
বুঝলাম।
আমি কথা বলি ভাই একটু চিল্লাপাল্লা না করে আমি শোনো শোনো, ভালোবাসতে গেলে প্রমাণ লাগে না।
কি কোনো প্রমাণ দেয় নাই। পুলিশের অবশ্যই প্রমাণ অবশ্যই লাগে, অবশ্যই লাগে।
কি প্রমাণ ভালোবাসো তুমি কি প্রমাণ দিতে পারবা?
হ্যাঁ, এই যে প্রমাণ, এই যে প্রমাণ, প্রমাণ উনি যে কইছে আমাদের প্রমাণ আছে, ছবি উঠেছে, ছবি দেখায় তখন।
ছবি থাকলে প্রমাণ হয় না। ছবি থাকলে প্রমাণ হয় না।
প্রমাণ দেন।
সেটা বলছে।
আরে মিয়া একবার প্রমাণের কথা বল, আমি উল্টা পাল্টা কথা বলছি মিয়া।
সে বলতেছে ফোনটা ভেঙে গেছে,
এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা এটা মিথ্যা কথা ভাই?
থাকলে কি
আল্লাহর কসম ভাই, খোদার কসম ভাই, আল্লাহর কসম মাথা দিয়ে ধরি ভাই, আমি ওরে চিনি না ভাই, সত্যি কথা, আল্লাহর কসম ভাই, আমি ওরে চিনি না ভাই।
আমরা এখন একটা এইটা আমরা তো অপেক্ষা করব যে আজকে প্রথম ডিজে শাকিল যে লাইলাকে ভালোবাসে তার আরেকজন প্রেমিকা হিসেবে এই মেয়েটি।
না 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 না, সম্ভব না, কোনো সম্ভব না।
কিন্তু
মোবাইল প্রমাণ দিবে, প্রমাণ
হ্যাঁ, অপেক্ষা করব,
প্রমাণ দিয়ে লোক প্রমাণ দিয়ে লোক
প্রমাণ দিবে,
অপেক্ষা করব।
আর আমি চিনি না, সেটা আমি চিনি না ভাই।
তোমাকে ফাঁসানো লাভ কি?
না না
না, ভাইরাল হইতে চাই ভাই?
তুমি কিসের
ভাইরাল হইতে চাই আমি, এনে ভাইরাল হইতে আই নাই, এই ভাইরাল হইতে চাই।
ভাইরাল
এই মহিলা, এই মহিলা ভালো না, এই মহিলা ভালো না, বাটপার, মানুষের টাকা মাইরা খায় মনে হয়।
কিসের বাটপার?
বাটপার।
আচ্ছা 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 আচ্ছা,
একটা
কথা বল ভাই, ভাই একটা কথা বল, দাঁড়ান। আচ্ছা আচ্ছা, তোমাকে
টাকার জন্য আমাকে ভালোবাসছেন আপনি, আপনার টাকার জন্য আজকে আপনাকে ভালোবাসছেন, তাহলে আপনি প্রমাণ দেন।
তোমার কাছে টাকা চাইছি, আমি তো
আপনি প্রমাণ দেন। আমি ভাইরাল হইতে চাইছি, আমি ভাইরাল হইতে চাইছি।
টাকা পয়সা ওরে দিছো?
হ্যাঁ, দিছো?
এর আগে কোনো টাকা পয়সা
ওটা কেন আমি চিনি না মিয়া।
আচ্ছা, তুমি টাকা পয়সার জন্য
আমাকে জিগান।
আচ্ছা তুমি বলো চেনো না, এই ছেলে, এই তুমি বলো চেনো না,
তুমি চিনো
চিনি না।
এই তুমি বললো যে চেনো না, তুমি বললা যে তাকে তুমি চেনো না, তাহলে তুমি কিভাবে বললা সেটা বাট পাট টাকা মাইরে খায়, এটাকে কিভাবে
বাটপারি তো নিজে I am my social মিডিয়াতে কইতাছে আমার ভালোবাসা, ওর লগে রিলেশন করছি, ওর লগে তিন বছর করছি, তাহলে ওর কি আমি ছাইড়া দিমু মিয়া?
ভালোবাসা তো অন্যায় না, ভালোবাসা তো অন্যায় না।
কি শাকিল না?
এবং আমরা কি বলছে পরে,
আমি লালের প্রেমিক ওরে আমি ছাড়বো এত সুদা, ওরে একদম খাইয়া দিব এখন সোশ্যাল মিডিয়াতে মানুষ চিনে। হিরো আলমে এটাতে চান্স পাইবো না, হিরো আলমে তো খাইয়া দিব আইলে।
কি কি আছে?
একটা জীবনের
আমার হিরো আলমের দিকে গেছে কি
তুমি যদি আরেকজনের জীবন রিস্ক করে ফেলাও, তুমিও তো আরেকজনের জীবন রিস্ক করে ফেলাইছো।
মারা যাবে,
দেখো এই যে এই মেয়েটার অবস্থা দেখো।
প্রমাণ দে।
আপনি আপনি কোথা থেকে আসছেন? আপু কোথা থেকে আসছেন? বাসা কোথায় আপনার?
পুরান ঢাকা।
পুরান ঢাকা থেকে আসছেন?
পুরান ঢাকা থেকে।
এই জায়গা থেকে। ও কি এমনি আসছে?
আমি তো ওনার বাসায় থাকি, ওনার বাসায় থাকি।
আমি বলি শাকিলের সম্পর্কে আপনি কি কি জানেন?
পরিচয় কিভাবে আপনি আপনি বলেন পরিচয় কিভাবে?
আমি তো বললাম ফেসবুক।
ফেসবুকের নাম কি? ফেসবুকের নাম কি? কোন কোন আসেন তো সোশ্যাল মিডিয়াতে ফেসবুকের নাম।
আমরা একটু
এই দাঁড়ান।
আর তুমি তাকে ছাসাইতেছো কেন?
কোন ছাসাই না। ওরে যে কোন মেসেজ আগে দাঁড়ান আমি প্রশ্ন করতেছি তো।
বলতে দাও, বলতে দাও। না, হ্যাঁ, আমরা তো করতেছি,
সুন্দরভাবে প্রশ্ন করি, সুন্দরভাবে প্রশ্ন করি। ওই আচ্ছা, ফেসবুকের নাম করলেন।
ও যে যে আইডি কথা বলতো, সেই আইডিটার নাম বলেন।
এক মিনিট, এক মিনিট।
সেই আইডিটার নাম বলেন।
বলেন। আইডি নাম বলেন।
ওর নাম এই
দাঁড়ান।
নামেই ছিল এটা।
হ্যাঁ, কি নাম?
ওর নামেই ছিল।
কি নাম?
পুরো নামটা বলেন কি?
সাকিব। সাকিব।
নাম বলতেছে।
নামই বলতে পারে না মিয়া।
নাম তো সাকিব।
আমার নাম তো সাকিবই না মিয়া। বাদুল লোকে বাদলার।
ঠিক আছে।
সাকিব বলেই।
সাকিব শাকিল এগুলো
আমার নাম সাকিব না, আর আপনার ডিজে শাকিল।
দেখা করছেন আপনি?
হ্যাঁ করছি দেখা।
কোথায় দেখা করতে?
যদি দেখা না করতো ভাবতাম যে তার ছবি দিয়ে অন্য কেউ।
এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, মিথ্যা কথা। আমার কোনো আইডি নাই, সাকিবের কোনো আইডি নাই।
ঘুরতে গেছিলেন কোথায়? এই কোথাও ঘুরতে গেছিলেন?
শাকিলও বলছে তো একটা মানুষের কিন্তু আইডি একটা না, কয়েকটা হইতেই পারে।
আপনি আমার মোবাইল নাম্বার দিয়ে শোনেন, শোনেন, আপনি আমার মোবাইল নাম্বার দিয়ে সার্চ দেন, যদি সাকিবের আইডি কোন থাকে তাহলে আপনি এটা জুতা বাড়ি দিবেন এবং পুলিশের হাতে আমাকে
তিন বছর প্রেম করলে তার আরো কিছু
এটা একটা প্রমাণ দেওয়া দরকার।
শোনেন, যদি দেখা না করতো আমরা ভাবতাম ওর ছবি নিয়ে কেউ প্রেম করছে, এটাও মানতাম, কিন্তু সে তো বলতেছে দেখা করছে, তাহলে আমি
না, এরা মিথ্যা কথা, এরা মিথ্যা কথা ভাই, কোনো প্রমাণ দিতে পারে না, কোনো প্রমাণ দিতে পারে না।
আমরা প্রমাণ ছাড়া মানব
কোথাও কি কখনো কি ঘুরতে গেছেন?
ওইভাবে ঘুরতে যায়নি, কথাই বেশি হয়েছে, এমনি দেখা সাক্ষাৎ হয়েছে, সামনে আসছে ও।
আচ্ছা আচ্ছা, উচিত ভালো কথা শোনেন, ভালো কথা কিন্তু আপনি ভাইরাল হইতে আসেন নাকি এখানে?
কেন ভাইরাল হইতে?
তাহলে আপনি মিথ্যা কথা বলেন কেন? একজন একজন জীবনের রিস্ক নিয়ে আপনি মিথ্যা কথা বলেন। মামা ভাই বলেন না কিছু।
কি বলবো, এখন তো এটা বলতেছে।
এই স্টোরিতে এই পুলিশের হাতে দিমু ডাইরেক্ট। এই বাটপা
আমি বলি তাহলে শেষ কথা বলি, আমি বলি তাহলে তার এই দাবির জন্য সে যে নাম বলছে এটা ভুল।
পুলিশের হাতে দিমু।
তিন বছর প্রেম করলে অনেক কিছু জানার কথা, আমরা এটা তার কাছ থেকে শুনবো এবং তার বক্তব্য আরো নিব। প্রমাণ হলে শাকিল
সে তো মোবাইল আনে না।
এত ভিডিও কল লাগবে সবাই, আমি আমি বলি, আমি বলি।